Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। কেমন আছেন আপনারা? আমরা প্রত্যেকেই ভালো আছি। তো আজকে হলো বুধবার, আর আমার মাথায় পড়লো বাজ। তার কারণ হলো দীপন আজকে অফিসে যাবে, আর আমি তো একেবারেই ড্রাইভ করতে পারি না, তাই জন্য প্রবলেমটা হয়ে গেছে যে আমার হেঁটে হেঁটে গিয়ে শ্রেয়ানকে আনতে হবে। শ্রেয়ান একেবারে রেডি হয়ে নিচে চলে এসেছে, কিন্তু ওর একটা বাতিক হলো যে সকালে ঘুমটা কিছুতেই ভাঙে না, আর তার জন্য সোফায় এসে শুয়ে থাকে। ওকে আমার টেনে হিচড়ে নিয়ে ব্রেকফাস্ট খাওয়াতে হয়। তো দেখুন একেবারে লেপ মুড়ি দিয়ে ও মানে স্কুলে যাওয়ার মুডেই নেই একেবারে। তো মানে ব্রেকফাস্ট টেবিলে বসানো হয়েছে, সে খেতে চাইছে না, মানে এইরকমের যুদ্ধ। আমি জানি আমার একার তো নয়, প্রত্যেক মায়েদেরই এই যুদ্ধটা করতে হয়। তো কালকে শ্রেয়ানের স্কুলে একটা হোমওয়ার্ক দিয়েছিল, হোমওয়ার্কটা এতই মজার যে মনে হলো আমি একটু আপনাদের সাথেও শেয়ার করি। দেখুন, অটোগ্রাফ বুক ছিল আমাদের ছোটোবেলা, সেটা খুব ক্রেজ ছিল, আমরা কিনতাম অটোগ্রাফ বুক। তো এই অটোগ্রাফ বুকটা যেরকম ফিল আপ করতাম মোটামুটি সেরকমই, যে একটা বাচ্চার বয়স কত, তার ফেভারিট অ্যানিম্যাল কি, ফেভারিট ফুড কি, কালার কি, সে তার নিজেকে একটা ড্রয়িং করে দেখাবে, তার কোন জায়গায় ঘুরতে ভালো লেগেছে সেই জায়গার ড্রয়িং, তো সে বড় হয়ে কি হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, তার একটা ফ্যামিলি পিকচার, তার মা বাবা শুদ্ধ আঁকতে হবে, তার কি ভালো লাগে, সে বন্ধুদের সাথে খেলতে ভালোবাসে, মানে প্রত্যেকটা জিনিস তার উইশ কি আছে, এত সুন্দর করে ডেসক্রাইব করে একটা বাচ্চা আঁকবে, সেটা আমার ভীষণ ইনোভেটিভ লাগলো। মানে পড়াশোনার তেমন চাপ তো নেই, কিন্তু রিডিংয়ের উপরে খুব চাপ দেওয়া হয়, খুব ভালো রিডিং পড়তে হয়। তাছাড়া বাচ্চারা কিন্তু ক্লাসে খুব এনজয় করে। আমি একটা জিনিস এসে এখানে দেখে একেবারে চমকে গেছিলাম, সেটা হলো বাচ্চারা কখনো টিচারকে টিচার বা স্যার ম্যাডাম বলে সম্বোধন করে না। এখানে বাচ্চারা টিচারকে ডাইরেক্ট নাম ধরে সম্বোধন করে, সেটা সত্যি আমার ভীষণ একটা পিকুলিয়ার মনে হলো। একটা জিনিস এখানে হলো, টিচাররা কখনো টিচার হিসাবে ক্লাসে বাচ্চাদের সাথে মিশে না, টিচাররা মিশে বন্ধু হিসাবে। তো তাই জন্য বাচ্চারা এত খুশি হয়ে যায় টিচারদেরকে দেখলে, আর স্কুলে গেলে তো মনে হয় মা বাবার থেকে অতি প্রিয় টিচার। শ্রেয়ান আমাকে বলছে কালকে নাকি নাইনটি নাইন ডিগ্রি গরম ছিল, এতটাই গরম ছিল কিন্তু একেবারেই জল টল খায় না স্কুলে, তো খুব বকেছি। চলুন এবার তো ওকে নিয়ে স্কুলে যেতে হবে। সকালবেলাটা একটু একটু ঠান্ডা লাগলেও দুপুরবেলা বেশ গরম পড়ে। আজকে তো দেখাচ্ছে থার্টি ফাইভ ডিগ্রি। বাবা, এই গরমে আমার যেতে হবে শ্রেয়ানকে আনতে স্কুলে। তো শ্রেয়ানকে স্কুলে দিয়ে এসেছি, এখন আমার তাড়াহুড়ো করে ব্রেকফাস্ট বানাতে হচ্ছে, যদি লেট হয়ে যায় সেটাই টেনশন। দীপন আবার তাড়াতাড়ি বেরিয়ে যাবে বলছে। তো আজকে আমি সকালে ব্রেকফাস্টে বানাচ্ছি চিড়ের পোলাও, যেটা আমার খুব প্রিয়।
আর তারপরে আবার দীপনকে লাঞ্চ বানিয়ে আমাদের লাঞ্চটা আবার আলাদা করে বানাতে হবে। তো আমি সকালবেলাটা ট্রাই করি খুব কালারফুল সবজি টবজি থাকুক মানে ব্রেকফাস্টে, তো সেরকমই বানাচ্ছি একটু সবজি টবজি দিয়ে কালারফুলভাবে। এই দেশটা জানেন তো নিজেকে প্রচণ্ড স্বনির্ভর করে তুলতে হয়, কারণ প্রত্যেকটা জিনিসেই কিন্তু আপনি কোনো হেল্পিং হ্যান্ড পাবেন না। আর এই যে সকালবেলা আমরা চা খেয়ে গেছি, শ্রেয়ানকে ওটস খাইয়েছি, তো যে সমস্ত বাসনপত্র আমার ভরে গেছে আমার এসে সব কিছু ধুতে হয়েছে। এখানে মোটামুটি সবাই যারা ইন্ডিয়ানস আমরা আছি, আমরা মোটামুটি হাতে কিন্তু অনেক বাসন ধুয়ে ফেলি, কারণ ডিশওয়াশারে ওই যে ইন্ডিয়ান খাবার দাবার যেগুলো হয় বা ইন্ডিয়ান বাসন যেগুলো আছে সেগুলো কিন্তু একেবারেই ক্লিন হয় না। তাছাড়াও দেখুন এই যে দীপন অফিসে যাবে, তার ড্রেস আয়রন করতে হবে। ইন্ডিয়াতে থাকতে আমার বাড়ির নিচেই লন্ড্রি ছিল, দিয়ে আসতাম নিয়ে, কিন্তু এখানে আর এগুলো হচ্ছে না। কাজের লোক নেই, রান্নার লোক নেই, সব কিছু নিজের করতে হয়। এই দেশে এসে আমি এটা পারি না, আমি ওইটা করিনি, এই কথা কিন্তু একেবারেই ভুলে যেতে হবে। এই যে আমি ড্রাইভিংটা জানি না, তাতে কিন্তু ভীষণ প্রবলেম হয় যে সকালবেলাটা মাঝে মাঝে দীপনের অফিস থাকে, আমি নিয়ে ছেড়ে দিয়ে আসতে পারি, কিন্তু যেহেতু আমি ড্রাইভিং জানি না, তো তাই জন্য আমার দীপনের সাথে যেতে হয়। দীপন গাড়িতে মিটিং করে, আমার নিয়ে শ্রেয়ানকে ক্লাসে দিয়ে আসতে হয়। তো এরকম নানা রকমের প্রবলেমের সম্মুখীন হতে হয় যে জিনিসটা আমরা জানি না সেটা নিয়ে। আমার একটা প্রবলেম হয় চট করে সবার কাছে হেল্প চাইতে। আমার অ্যাপার্টমেন্টে অনেক বন্ধু আছে, তো তাদের কাছে আমি বলতে পারি যে এরকম শ্রেয়ানকে নিয়ে আসতে পারি, কিন্তু জানি না কেন আমার বলতে ভালো লাগে না বা বলতে ইচ্ছে হয় না। এরকম মাঝে মাঝে হয়েছে যে আমি হেঁটে গেছি, কিন্তু স্কুলে অ্যাপার্টমেন্টের লোকজন পেলে আমাকে কিন্তু একেবারে জোর করে নিয়ে আসে গাড়ি দিয়ে। ব্রেকফাস্ট আমার একেবারে রেডি হয়ে গেছে। তো দীপন বলেছে ওর মিটিং মোটামুটি এখন শেষ হয়ে গেছে, ও নিচে ব্রেকফাস্টটা করে স্নানে চলে যাবে। আর বাড়িতে দেখুন আমার মিষ্টি বন্ধুর কিন্তু আনাগোনা লেগেই আছে। দীপনকে লাঞ্চে আমি নুডলস বানিয়ে দিচ্ছি, কারণ ও রাইস টাইপের কিছু লাঞ্চে নিয়ে যেতে চায় না। আর ওই নুডলসটাকে একটু হেলদি করার জন্য একটু ক্যাপসিকাম, একটু প্রন আর ডিম এই সমস্ত দিয়ে দিলাম, যাতে সারাদিনে যা খাচ্ছে একটু পুষ্টি থাকে। এখানের অফিসগুলোতে লাঞ্চের ব্যবস্থা না থাকলেও চা, কফি বা নানা রকমের ছোট ছোট স্ন্যাক্সের ব্যবস্থা কিন্তু ভালোই থাকে। বাস আমার নুডলস মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে একটু ঠান্ডা করে বক্সে দিয়ে দেবো, অনেকটা গরম পড়েছে তো নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো চলুন, দীপনের তো রেডি হয়ে গেছে, এবারে আমাদের লাঞ্চটা রেডি করে নিই। এবারে আমি রান্না করব আজকে আমার মনের মতন রান্না। যেদিন দীপন অফিসে যায় সেদিন মোটামুটি আমি শুটকি মাছ রান্না করি। তবে আজকে যেটা আমি রান্না করছি এটা হলো শুটকি মাছেরই আরেকটা ভ্যারাইটি, এটার নাম হলো শীতল। এটা দিয়ে আমি চাটনি বানাবো। তো চলুন তাড়াতাড়ি করে চাটনিটা বানিয়ে নিই। একটু পেঁয়াজ রসুন কুচিয়ে আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে হবে।
আমি হলাম কাঠবাঙাল, তাই জন্য এই সমস্ত শীতল শুটকি খেতে খুব ভালোবাসি। আমার শাশুড়ি মা হলেন ঘটি, তার জন্য আমার শ্বশুর বাড়িতে কিন্তু এই সমস্ত রান্না কখনো হয়নি। তবে শুনেছি আমার শ্বশুর মশাই নাকি একেবারে বাঙাল ছিলেন, যশোরের লোক, তো উনি খেতেন ইলিশের শুটকি, তো ওনার জন্য ইলিশের শুটকি রান্না করে দিতেন আমার শাশুড়ি মা নিজেই, উনি খেতেন না। তো বিয়ের পরে, মানে আমার বিয়ের পরে পরিচয় হয়েছে এই শীতল চাটনিটার সাথে। আমার শাশুড়ি মা মাঝে মাঝে আমার সাথে খেতে বসে, উনি খান, কিন্তু দীপন একবার খেয়ে বলেছে ওর সর্বনাশ, ও আর কখনো খাবে না, ওর ভালো লাগেনি। দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি সব রান্নায় তেল কম দিলেও শুটকি শীতলে কিন্তু আমি একেবারেই তেল কম দিতে পারি না। যতক্ষণ রান্না কমপ্লিট হওয়ার পরে ওই তেলটা ভেসে উঠছে না, ততক্ষণ আমার মনে হয় রান্নাটা ভালো হয়নি। তো যাই হোক, একবারে আমি শ্রেয়ানের জন্য রান্না করছি ওর প্রিয় চিংড়ি মাছ। তবে আজকে আমি আর কোনো মালাইকারি টারি করছি না, ও যেমন খেতে ভালোবাসে ঠিক তেমনই করছি। একেবারে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, ঘি গরম মশলা দিয়ে রান্নাটা আমি কমপ্লিট করব। ফোড়নে দিয়ে দেব মেথি, যেটা আমার ভীষণ ভালো লাগে, আর মেথির সাথে দেব তেজপাতা, এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দারচিনিটাকেও একটু থেতো করে রেখে দিয়েছি, যখন সব মশলাগুলো ফোড়নে দেব তো সেগুলো ভাজা হয়ে গেলে আমি একটু দারচিনিও দিয়ে দেবো, খুব সুন্দর গন্ধ আসে। একদম স্টার্টিং থেকেই মনে হয় না জানি কি বিখ্যাত জিনিস রান্না হয়ে যাচ্ছে বাড়িতে। আমার কিন্তু নিরামিষ রান্না খুব ভালো লাগে খেতে, আর নিরামিষে যদি ঘি গরম মশলা পড়ে যায় বাস যে কোনো রান্না একটা তরকারি হলেই আমার হয়ে যায়। তবে এভাবে যারা কখনো চিংড়ি মাছ রান্না করেননি আমি ওদেরকে বলবো যে প্লিজ একবার রান্না করে দেখবেন, খেতে এত সুস্বাদু হয়, বাস একবার কেন অনেকবার খেতে ইচ্ছে হবে। এখন মশলাগুলোকে ফোড়ন দিয়ে আমি এবারে তার মধ্যে আলু দিয়ে দিচ্ছি। তো আমার চিংড়ি মাছগুলো খুব একটা বড় সাইজ নয়, তাই জন্য আমি আলুটা খুব ছোট ছোট করেই কাটলাম। আর একটু বড় সাইজের চিংড়ি থাকলে আলুটা কিন্তু একটু বড় বড় করে দিতে পারেন, বা আলুটা আগে একটু ভেজে নিলেন তাও করা যায়। এই সমস্ত রান্নায় টমেটো পিউরি দিলে রান্নাটা খুব সুস্বাদু হয় আর গ্রেভিটাও খুব ভালো হয়। তো আজকে আমার কাছে একেবারেই টাইম নেই, তাই জন্য আর টমেটো পিউরি করলাম না, একেবারে গোটা গোটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। মশলার মধ্যে দিয়েছি নুন, হলুদ আর জিরে গুঁড়ো। আর একেবারে নামানোর আগে আমি দেব কাঁচা লঙ্কা, তবে আমি অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি, তো বেশি দেইনি, কারণ বেশি হলে তো শ্রেয়ান খেতে পারবে না। তো আগেই তো দেখেছেন যে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছিলাম, আর যে তেলটা ছিল আমি কিন্তু ওই তেলটাতেই রান্নাটা করছি। তো চিংড়ি মাছগুলোকে তো আমি এখন উঠিয়ে রেখে দিয়েছি, তবে একেবারে রান্নার শেষে যখন ঝোল দেব তখনই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম বাস। আর নামানোর আগে একেবারে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে তিন চার মিনিট ঢেকে দিলাম। তারপরে নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে বাস নামিয়ে দিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবারে স্নানে চলে যাচ্ছি, স্নানের পরে আবার ঠাকুর দিতে হবে। এই বাড়িতে খুব একটা স্পেস তো নেই, তাই জন্য ছোট একটা জায়গা বের করেছি ঠাকুরের জন্য। এখানে আমার ঠাকুর দেবতারা থাকেন। তো আমি রেডি হয়ে গেছি, এবারে শ্রেয়ানকে আনতে চলে যাচ্ছি।
আর আজকে যেহেতু বুধবার, তো আজকে শ্রেয়ানের আর্লি রিলিজ, ছুটি হবে একটা পনেরোতে, তবে আমার তো হেঁটে যেতে হবে, তাই জন্য একটু আগেই বেরিয়ে পড়লাম। কিছু নিয়ম এখানে জেনে নিলে তাহলে কিন্তু আপনার কোনো প্রবলেম হবে না। যদি নিয়মগুলো না জানেন তাহলেই হলো হাজার বিপদ। রাস্তা ক্রস করতে গেলে আমার এই বাটনটাকে প্রেস করতে হবে, তো তার অপোজিটে রাস্তার ওই পারে একটা বোর্ডের মধ্যে দেখাবে একটা ওয়াকিং সিম্বল। যত সময় ওই সিম্বলটা দেখাচ্ছে না আমি রাস্তা ক্রস করতে পারবো না। আর রাস্তা ক্রস করার সময় দুটো সাইডের গাড়ি একেবারে থেমে গেল, তো আমি রাস্তাটা ক্রস করে নিলাম। আর সে সময় আর ভিডিও করলাম না, লোকে আমাকে গালাগালিও দিতে পারে যে রাস্তা ক্রসিংয়ের সময় সিরিয়াস না আমি। তো চলুন, এখন আমি এসে গেছি একেবারে স্কুল চত্বরের সামনে। আমি এখন ভিডিওটা অফ করে দিচ্ছি, কারণ স্কুলের সামনে ভিডিও অ্যালাউ না। তবে আজকে একটা মজার ঘটনা ঘটলো। আমি যখন শ্রেয়ানকে নিয়ে স্কুল থেকে ফিরছিলাম, তো আমার অ্যাপার্টমেন্টে আমার এক বন্ধু কিছুতেই মানলো না, সে আমাকে লিফট দিল, বাড়ি পর্যন্ত পৌঁছে দিল। তো আমাদের মা ছেলের একেবারে খাবার রেডি, আমরা চলুন খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ, আমি রান্নাঘর গুছাচ্ছি আর শ্রেয়ান একটু খেলে নিল। একটু স্কুল থেকে আসার পরে আমি ওকে খেলার চান্স দিই, কারণ একটু পরেই ওকে পড়তে নিয়ে বসাতে হবে। তো দীপনও প্রায় চলে আসছে, আমাকে বললো রাস্তায় আছে, তো ওর জন্য মোটামুটি একটা ছোটোখাটো স্ন্যাক্স বানিয়ে নিচ্ছি। তো অফিস থেকে আসার পরে তো অনেকটা দূরের রাস্তা, খিদেও পায়। তো দেখুন দীপন একেবারে এসে গেছে, শ্রেয়ান ভারী খুশি হয় বাবা বাড়িতে আসলে আর। তো চলুন ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে ছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট করে বলবেন। আর যারা নতুন নতুন দেখছেন আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে অবশ্যই লাইক করে দেবেন। চলুন দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য সাইয়োনারা।